হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক মানুষকে মানুষের সম্মান দেবেন কোনো রিকশাওয়ালা সুইপারের সাথে কখনো তুই তুকারি করবেন না ভালো বংশের pula pai মানুষের সাথে বিয়া করতে না এটা হলে কি হবে আপনার জীবন এনার্জেটিক হবে আপনার জীবনে দুই ধরনের এনার্জি দরকার কয় ধরনের এনার্জি দুই ধরনের dunia যদি এখানে থাকেন এখানে কিছু জিনিস আপনার দরকার হবে টাকা দরকার হবে খাওয়া দরকার আপনার টার্গেট কিন্তু এখানে কেউ না এটা এতই কঠিন দুনিয়া এই মুহূর্তে যদি আপনি দুনিয়া থেকে চলে যান তিন দিন পর্যন্ত চার দিন পর্যন্ত পৃথিবী আপনাকে স্মরণ রাখবে